শহীদ স্মৃতিসংঘ ক্লাবের পক্ষ থেকে বিবেকানন্দ উদ্যানে পঁচাত্তরতম বর্ষ উদযাপন পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার। সম্মাননা ও আতশবাজি প্রদর্শনী, নৃত্য ধ্রুপদী ডান্স ও রিসার্চ সেন্টার, নাটক নীলপাখি ও সুখী রাজপুত্র, ক্লাব সদস্যদের দ্বারা নৃত্যানুষ্ঠান। বিশেষ আকর্ষণ বাংলা ব্যান্ড ম্যানহোল। বিশেষ উপস্থিত ছিলেন পরাণ বন্দ্যোপাধ্যায়, দেবশঙ্কর হালদার, দেবদূত ঘোষ ও আরও অনেকে। ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার। যাত্রাপালা শান্তির সংসারে শকুনির পাশা, রাজবড়ুয়া ও লগ্নজিতা অভিনীত, প্রযোজনায় আনন্দবাসর। সাতাশে এপ্রিল রবিবার। সঙ্গীত ধামাকা, অনন্যা চক্রবর্তী ও সতীশ গোজমির। এখানে উপস্থিত ছিলেন সভাপতি মিন্টু দাস, সম্পাদক চঞ্চল দাস এবং এখানকার বিধায়ক অতীন ঘোষ। চলুন এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আমরা দেখে আসি।
মধ্যে দিয়ে শহীদ স্মৃতি সংঘ তার চুয়াত্তর বছর অতিক্রম করে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছেন এবং আগামী দিন বিশ্বাস এলাকার সামাজিক উন্নয়নে, এলাকার অঞ্চলের সাংস্কৃতিক উন্নয়নে শহীদ স্মৃতি সংঘ তার ঐতিহ্য রীতি অনুযায়ী
গাছ এবং স্মারক সভাপতি মিন্টু দাস, সাংস্কৃতিক সম্পাদক রবি সরকার, ক্রীড়া সম্পাদক মিন্টু দাস, কোষাধ্যক্ষ পরিমল সাহা, সৌমব্রত সেনগুপ্ত।
Thank you.
সেই মহেন্দ্রক্ষণ আমরা আমাদের সুভেনির প্রকাশ করতে চলেছি পঁচাত্তর বছর মহাশয়কে এবং তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবিকা চক্রবর্তীকে অনুরোধ করবো আমাদের স্মারক গ্রন্থ সুভেনির প্রকাশ করার জন্য। সম্পাদক সভাপতিকে বলবো আপনারাও একটা করে নিন হাতে। হ্যাঁ, সেই মহেন্দ্রক্ষণ যারা আমাদের এই সুভেনির প্রকাশ করলো পঁচাত্তর বছর সঙ্গে উদযাপন আমরা করছি আমাদের এই মঞ্চ থেকে।
এই শহীদ স্মৃতি সংঘে আমি দু হাজার একুশ সাল থেকে শহীদ স্মৃতি সংঘের বিভিন্ন অনুষ্ঠানে আসছি স্থানীয় বিধায়ক হিসেবে। আর শহীদ স্মৃতি সংঘের একটা ইতিহাস আছে। স্বাধীনতার পরবর্তীকালে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন তাদের আত্মবলিদানকে স্মরণ করে এই শহীদ স্মৃতি সংঘ সৃষ্টি হয়েছিল। সেদিন যারা এই ক্লাবের পূর্বজ সদস্যরা যারা এই ক্লাবটাকে সৃষ্টি করছেন তারা অনেকেই কিন্তু আজকে নেই, এই সংস্থার কেউ নেই। পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তারাই এই ঐতিহ্য, এই সংস্কৃতি, এই সামাজিক দায়বদ্ধতাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছেন। সারা বছর ধরে নানা সামাজিক কাজ, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পাঠাগার।
আমি খুব এক্সাইটেড।
পাইনি, আমি জাস্ট এসেছি আর আমি খুব এক্সাইটেড আমি কি কখন উঠবো মঞ্চে। আর এখানে তো খুব সুন্দর পরিবেশ, সবাই গান শুনতে ভালোবাসে, রাইট? তো কখন উঠবো আরও এক্সাইটমেন্ট আছে, ওঠার পরে বুঝতে পারবো।
একটু এই ক্লাবের সম্পর্কে এক লাইন বলো।
হ্যাঁ, খুব ভালো লাগে এই ক্লাবটা, মানে আমার মনে হয় আগেও আমি এখানে হ্যাঁ এসেছি।
হ্যাঁ,
আর ক্লাব কমিটিটা খুব ভালো, thank you. ওনারা তিন দিন ধরে এত সুন্দর অনুষ্ঠানটা করছে, আর এখানে সবাইকে ওনারা চান্স দিচ্ছে, মানে পাড়ার যে ভাই বোনরা আছে তাদেরকে ওনারা গাওয়ার চান্স দিচ্ছে, এই সুযোগ করে দিচ্ছে, নানা রকমের অ্যাক্টিভিটিস করছে। এটা আমি শুনলাম আর খুব ভালো লাগলো। এইভাবে এই ক্লাবটা আরো এগিয়ে যাক, এটাই চাইবো আমরা, রাইট?
যেন প্রত্যেকবারের মতো এক লাইন দর্শক বন্ধুর সাথে হয়ে যায়, এক লাইন খালি গলায়।
নিশ্চয়ই। হুম, কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কান্দ কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাদের জমি, হায় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। Thank you.
বলবার কিছু নেই, দেখতেই তো পাচ্ছেন প্রথম দিন থেকে আপনারা আমাদের সঙ্গে আছেন। আপনার পরপর দুটো দিন যে উৎসাহে আপনারা বিশ্বাস করছেন, আমরা বলেছি আমরা একটা নতুন শিল্প যাত্রাকে আমরা মানুষের সামনে তুলে ধরবো। গতকাল প্রায় হাজার খানেকের উপরে লোক এই মাঠে এসে যাত্রা উপভোগ করেছেন। দুঃখের বিষয় একটাই যে শেষ পনেরো মিনিটের জন্য যাত্রাটা দেখতে পাইনি লোকে প্রাকৃতিক আবহাওয়ার কারণে। আজকে সেই সমস্যা নেই। ইতিমধ্যে দেখেছি অনুষ্ঠান কিন্তু শুরু হয়নি এখনো, এখনো শুরু হতে মিউজিশিয়ানরা তাদের মিউজিক রেডি করতে করছেন। আপনারা মাঠের ছবি দেখলেই বুঝতে পারবেন মাঠ কিন্তু সম্পূর্ণ ভরে গেছে। আমরা পঁচাত্তর বছরে মানুষের সামনে, অঞ্চলের মানুষের সামনে যে জিনিস তুলে ধরতে চেয়েছিলাম যে মানুষ আমরা মানুষকে সঙ্গে নিয়ে আমাদের সব কাজ, তারা সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে। এর থেকে খুশির কিছু খবর আর কিছু নেই। আমরা আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমার নাম চঞ্চল দাস, শহীদ স্মৃতি সংঘের সম্পাদক।
দেখুন, আমাদের এই প্রোগ্রামটা আমরা পঁচাত্তর বছরে আমরা হিসেবেই আমরা এই প্রোগ্রামটা করছি। এটা সারা বছর ধরে চলবে আমাদের। এই আমাদের তারই মধ্যে তিন দিনের প্রোগ্রাম, তিন দিনের প্রোগ্রামে আমরা অতিক্রান্ত করে ফেলেছি, খুব ভালোভাবেই অতিক্রান্ত করেছি মানুষের সম্পদ, মানুষের সহযোগিতা নিয়ে। কিন্তু আজকে তার মধ্যে একটা অন্যতম দিন, আমাদের লাস্ট দিন। তাতে যা এখন পর্যন্ত মানুষের জনসমাগম হয়েছে, আমরা আশা করছি বিগত যে অনুষ্ঠান করেছি যেগুলোর মতন আমরা ভালোভাবে অনুষ্ঠান করতে পেরেছি, সেই হিসেবে এটা ভালোভাবে, খুবই ভালোভাবে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে।
শেষ দিন তো আপনারা জনগণের যে সমাগম সেটা তো বুঝতেই পারছেন। আশা করি পরবর্তী যে আমরা কর্মসূচি দেব, সেই কর্মসূচি এরকমই ভরপুর থাকবে মাঠ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সংঘের তরফ থেকে মানুষের সেবা করা।
কারা গান গাইছে?
আজকে হচ্ছে অনন্যা চক্রবর্তী, সতীশ, এছাড়া আসছে ফিল্ম জগতের মানসী সিনহা, সুপ্রিয় দত্ত, দেবশঙ্কর হালদার, চন্দন উপস্থিত থাকবে।